এক ভাই প্রশ্ন করেছে, নিজের স্ত্রী ছাড়া আর কারো সাথে কি বিশেষ কাজ করা যাবে, অর্থাৎ সহবাস করা যাবে? তো আজকে আমি আপনাদের মাঝে ভাইয়ের প্রশ্নটি কোরআন থেকে তার উত্তর আমরা ইনশাআল্লাহ পেশ করব। আপনারা সকলেই প্রশ্নের উত্তরটি শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এ বিষয়ে কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন? সূরা নিসার তৃতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তা'দিলু। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এতিমদের মাঝে তোমরা যদি ইনসাফ করতে তোমরা যদি ভয় পাও, তাহলে তোমরা মহিলাদের মধ্য থেকে যাদেরকে তোমাদের পছন্দ হয় তাদেরকে তোমরা বিবাহ করো, দুইটা, তিনটা, চারটা। এরপরে বলছেন, এই যে দুইটা, তিনটা, চারটা, এদের ভিতরে যদি তোমার ইনসাফ বজায় রাখতে যদি কোনো সমস্যা হয়, তাহলে তুমি একটাই বিবাহ করো, অথবা তোমার অধিকারে যে দাসী আছে সেই দাসীকে তুমি ব্যবহার করো, এতে তোমাদের পক্ষপাতিত্ব না করার সম্ভাবনা বেশি। তো আমরা যে বিষয়টি জানতে পারলাম যে ভাই প্রশ্ন করেছে যে স্ত্রী ছাড়া অন্য কারো সাথে বিশেষ কাজ সহবাস করা যাবে কিনা। তো আমরা কোরআন থেকে দলিল পাইলাম এটা যে আল্লাহ তাআলা বলছেন, আওমা মালাকাত আইমানুকুম, তোমাদের অধিকারে যে দাসী আছে সেই দাসীকে তোমরা তোমাদের স্ত্রীর মতন ব্যবহার করতে পারবা। তো দাসী আগে আগেকার জামানায় যুদ্ধ হওয়ার পরে যে মেয়ে বন্দী হইত তাদেরকে দাসী বলা হয়। তো তাদেরকে স্ত্রীর মতন আপনার তাদের সাথে মেলামেশা করা জায়েজ ছিল। কিন্তু এখন যেহেতু সেই বিষয়গুলো দাস দাসের পরিচালন যেহেতু নাই, সেজন্য এখন আর আমরা সেই কাজগুলো করতে পারবো না। তো আজকের প্রশ্নের উত্তর আমরা এটাই পাইলাম যে হ্যাঁ, স্ত্রী ছাড়াও মালিকানাধীন অধীনে যে দাস দাসী বা দাসী যেটাকে বলে আর কি, এই দাসীর সাথে বিশেষ কাজ সহবাস করা জায়েজ আছে, যাবে। তবে যেহেতু এখন এর প্রচলন নাই, তাই এর থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।